আর ভালো মানের অকটেন আমরা এটা বুঝবো কী করে? দুই থেকে তিন মাসের মধ্যেও আমাদের তেলের টাঙ্কিতে হচ্ছে মরিচা ধরতেছে। কোন পাম্প থেকে ফুয়েল নিলে সবচেয়ে ভালো ফুয়েলটি পাবো? এর মধ্যে অনেকে আবার একটি কাজ করে থাকে, সেটা হচ্ছে তারা পেট্রোল এবং হচ্ছে অকটেনকে মিক্স আপ করে হচ্ছে ট্যাঙ্কিতে রিফিল করে। আমরা যারা বাইক রাইড করি বা আমরা যারা বাইকার, তারা প্রায় সময় একটা জিনিস ভাবি যে কোন পাম্প থেকে ফুয়েল নিলে সবচেয়ে ভালো ফুয়েলটি পাবো, ভেজালহীন এবং সঠিক মাপের ফুয়েল পাবো, এবং বাইকের জন্য আসলে পেট্রোল ভালো হবে নাকি অকটেন ভালো হবে, লো কম্প্রেসারযুক্ত বাইকের জন্য কোন ফুয়েল নিব বা হাই কম্প্রেসার বাইকের জন্য আসলে কোন ফুয়েল সবচেয়ে পারফেক্ট হবে, এবং ভেজাল ফুয়েল নিলে আসলে আমাদের এই প্রিয় বাইকটির কী অবস্থা হতে পারে, সেসব নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। সো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Next Biker YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো অকটেন কি, এই কথাটি জানার আগে আমাদের জানতে হবে বাইকের যে দহন প্রক্রিয়াটা আছে সেটা আসলে কিভাবে সম্পন্ন হয়। আমরা জানি আমাদের বাইকের ইঞ্জিনের ভিতরে দুই ধরনের মিশ্রণ থাকে, একটা হচ্ছে বাতাস, আরেকটা হচ্ছে আপনার অকটেন। বাতাস বা হচ্ছে অক্সিজেন যেটা করে সেটা হচ্ছে সে নিজে জ্বলে না, কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে। সো এই বাতাস এবং হচ্ছে অকটেনের ভালো মিশ্রণ না হলে আপনি একটা ভালো অ্যাক্সেলারেশন কখনোই পাবেন না। এই বাতাসটা মূলত হচ্ছে আমরা জানি যে আমাদের বাইকের যে এয়ার ফিল্টার থাকে সেই এয়ার ফিল্টার দিয়ে হচ্ছে ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে থাকে। এই মিশ্রণটা পিস্টন কম্প্রেসের ফলে স্পার্ক প্লাগ থেকে একটা স্পার্ক আসে এবং মিশ্রণটা জ্বলে ওঠে। এই জ্বলে ওঠার কারণে একটা বিস্ফোরণ হয় এবং পিস্টনকে ধাক্কা দেয় এবং হচ্ছে আমাদের বাইকটি চলতে শুরু করে। আর ভালো মানের অকটেন আমরা এটা বুঝবো কী করে? ভালো মানের অকটেন বুঝতে হলে আমাদেরকে জানতে হবে আসলে আমাদের যে ফুয়েলটা নিচ্ছে সে ফুয়েলের রন কত। রন কি আবার? রন হচ্ছে রিসার্চ অকটেন নাম্বার। এই আসলে আমরা যে জ্বালানিটা ইউজ করি সব জ্বালানি আসলে পেট্রোল। এই পেট্রোলটাকে যখন রিফাইন করা হয় তখন এখানে হচ্ছে কিছু গ্রেড হয়, যেমন eighty five to eighty seven, তারপর নাইনটি ওয়ান, নাইনটি ফাইভ, সেরকম কিছু গ্রেড হয়। এই গ্রেড দিয়ে হচ্ছে আসলে আমরা বুঝি যে আমাদের যে জ্বালানিটা সেটা পেট্রোল না octane. So high compressor ratio যে বাইকগুলো আছে সেই বাইকগুলোতে হচ্ছে আমাদের রন ভ্যালু হচ্ছে বেশি থাকা দরকার। আর রন ভ্যালু বেশি থাকলে যেটা হবে সেটা হচ্ছে আপনার যে অকটেনটা আছে সেটা হচ্ছে বা দহন প্রক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে জ্বলবে না, সেটা হচ্ছে স্পার্ক প্লাগের স্পার্কের জন্য হচ্ছে অপেক্ষা করবে। নর্মালি যদি আপনি ভালো ফুয়েল হচ্ছে রিফিল না করেন তাহলে যেটা করবে সেটা হচ্ছে স্পার্ক প্লাগের স্পার্কের জন্য অপেক্ষা করবে না, দহন প্রক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে শুরু হয়ে যাবে, যেটাকে আমরা প্রি ইগনিশন বলতে পারি। আর এই প্রি ইগনিশন হচ্ছে বাইকের ইঞ্জিনের জন্য খুবই ক্ষতিকর। রন ভ্যালু যত বেশি হবে তত আপনার অকটেন হচ্ছে সবচেয়ে রিফাইন হবে, সবচেয়ে বেস্ট হবে, সবচেয়ে ভালো মাইলেজ পাবেন। রন ভ্যালু যদি নাইনটি ওয়ান থেকে নাইনটি ফাইভ বা এর আপ হয়ে থাকে তাহলে আপনার অনেক ধরনের বেনিফিট হবে, যেমন আপনি ভালো পারফরমেন্স পাবেন, হ্যাঁ, তারপর অনেক সুবিধা পাবেন। সো সো অকটেনের সুবিধা নিয়ে যেহেতু কথা বলতেই হচ্ছে, তাহলে কথা বলবো হচ্ছে হাই এফিসিয়েন্সি এবং হচ্ছে বেটার মাইলেজ। আমরা যদি হচ্ছে ভালো রন বা ভালো অকটেন ইউজ করে ইউজ করি, তাহলে সেটা হচ্ছে আমাদের ইঞ্জিনের জ্বালানির সক্ষমতা বাড়িয়ে দিবে এবং জ্বালানির যদি সক্ষমতা বাড়িয়ে দেয় তাহলে অটোমেটিক্যালি সেটা হচ্ছে আমাদের বাইকের মাইলেজটাও বৃদ্ধি পাবে। দেন সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় জরুরি, সেটা হচ্ছে স্মুথ পারফরমেন্স। আপনি যদি হচ্ছে ভালো অকটেন ইউজ না করেন তাহলে আপনার বাইকে আপনি সেই স্মুথনেসটা পাবেন না। যেমন হচ্ছে আপনার বাইকে একটা ঝাঁকুনি দিবে বা ভাইব্রেশন হবে বা বাইকটা ধাক্কাবে, হ্যাঁ, এই ধরনের হচ্ছে হলে গিয়ে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না যদি আপনি ভালো অকটেন বা রন ভ্যালুর হচ্ছে অকটেন ইউজ করে থাকেন। থার্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে আপনার ইঞ্জিনকে সুরক্ষা দিবে। আপনার ইঞ্জিনে কোনো ধরনের হচ্ছে ময়লা জমবে না বা থ্রটল বডিতে, সেটা হচ্ছে ভালো অকটেনের কারণে। তারপর কথা বলতে আসলে ভালো অকটেন ব্যবহার না করলে আসলে কী কী অসুবিধা হতে পারে। বাইকটাকে একদম মনে বলেন আপনি ভাগাড়ে ফেলে দিচ্ছেন, লাইক এরকম একটা আপনি হচ্ছে ফিল পাবেন। যেমন আপনার বাইকের এফিসিয়েন্সি কমে যাবে এবং মাইলেজটা, যেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট, মাইলেজটা হচ্ছে ড্রপ করবে এবং সেই ক্ষেত্রে ভালো ইগনিশনও আছে আপনি পাবেন না। তারপরে যদি আপনার বাজে আপনি যদি অকটেন আপনার বাইকে যদি হচ্ছে ভরে থাকেন বা ঢেলে থাকেন, তাহলে যেটা হবে সেটা হচ্ছে আপনার তেলের টাঙ্কিতে মরিচা ধরবে। আমরা নতুন বাইক কেনার পাঁচ থেকে ছয় মাস, ইভেন অনেককে দেখেছি যে দুই থেকে তিন মাসের মধ্যেও আমাদের তেলের টাঙ্কিতে হচ্ছে মরিচা ধরতেছে। বিশেষ করে এই সুজুকির বাইকগুলোতে দেখতেছি, পালসার বাইকে দেখতেছি, হিরো এক্সট্রিম বাইকে দেখতেছি, মোটামুটি সব বাইকই, এবং হচ্ছে এফজেডের সিরিজগুলো তো দেখতেছি যে হচ্ছে বাইকের হচ্ছে ফুয়েল ট্যাঙ্কিতে হচ্ছে মরিচা ধরে গেছে। সো এই মরিচা ধরারও একটা মেন রিজন সেটা হচ্ছে আমরা যে এই ভেজাল অকটেন ইউজ করতেছি, সেই ভেজাল অকটেনে আসলে অনেক কিছু মিশ্রণ করা থাকে। যেমন এখানে মিশ্রণ করা থাকে হচ্ছে আপনার কেরোসিন, হ্যাঁ, সো এগুলো হচ্ছে দেখা যায় যে আমাদের এই ভেজাল অয়েলের মিশ্রণের কারণে আমাদের দেখা যায় হচ্ছে ফুয়েল যে ট্যাঙ্কিটা আছে সেটাতে মরিচা ধরে যায়। এই কার্বন জমতে জমতে দেখা যায় আমাদের থ্রটল বডি ব্লক করে দেয়, যার কারণে হচ্ছে আমাদের বাইকটা যখন হচ্ছে আমরা রান করি, বাইকটা ধাক্কাচ্ছে, ওরকম মাইলেজ পাচ্ছি না, হ্যাঁ, বাইকটা একটা মানে স্মুথ ফিল পাচ্ছি না। সো সব কিছু আসলে ডিপেন্ডস করতেছে হচ্ছে জ্বালানি। আপনার জ্বালানি ভালো দিবেন তো আপনার বাইকটাও আপনাকে হচ্ছে সেরা পারফরমেন্স দিবে, স্মুথ পারফরমেন্স দিবে। এবং আপনি যদি খারাপ অকটেন ইউজ করেন তাহলে হচ্ছে আপনার ইঞ্জিনেরও আপনি বারোটা বাজিয়ে ছাড়বেন আর কি। তো সব মিলিয়ে আসলে ভালো অকটেন বা রন ভ্যালুটা হচ্ছে সবচেয়ে জরুরি। সো রন ভ্যালুর ব্যাপারটা যদি কথা বলি, যেমন আমরা যে পেট্রোলটা আছে আমাদের দেশে, সেই পেট্রোলের রন ভ্যালু হচ্ছে এইট্টি থেকে এইট্টি ফাইভ, এইট্টি সেভেন এই টাইপের হচ্ছে রন ভ্যালু হচ্ছে হয়ে থাকে। আর ভালো অকটেন যেটা, তার রন ভ্যালু হচ্ছে এইট্টি সেভেনের উপরে। অবশ্যই নাইনটি ওয়ান, নাইনটি ফাইভ এই ধরনের রন ভ্যালু হচ্ছে সবচেয়ে বেস্ট। কিন্তু আফসোসের ব্যাপার যেটা, সেটা হচ্ছে আমাদের ফিলিং স্টেশনে কোথাও আপনি লেখা দেখবেন না যে রন ভ্যালু নাইনটি ওয়ান এইটা বা রন ভ্যালু হচ্ছে নাইনটি ফাইভ, হ্যাঁ, এরকম কোনো হচ্ছে আপনি দেখতে পাবেন। আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে লেখা আছে যে এটা অকটেন, এটা হচ্ছে আপনার পেট্রোল, এটা হচ্ছে ডিজেল, হ্যাঁ, এই টাইপের টাইপের লেখা থাকে। আসলে আমাদের বাইক যারা হচ্ছে বাংলাদেশে ইম্পোর্ট করে, প্রত্যেকটা কোম্পানির আসলে এই ব্যাপারটা একটা নেসেসিটি যে স্টেপ সেটা আসলে নেওয়া উচিত। তাদের উচিত সরকারের সাথে বসে ফিলিং স্টেশনের এই ব্যাপারটা একটা সুরাহা করা উচিত, যাতে হচ্ছে রন ভ্যালু দিয়ে লেখা থাকে যে এটা রন নাইনটি ওয়ান, এটা রন নাইনটি ফাইভ, কখনোই যাতে ডিজেল অকটেন এই ধরনের হচ্ছে জ্বালানির নাম না লেখা থাকে, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা রন ভ্যালু নাইনটি ওয়ান নিচ্ছি না রন ভ্যালু নাইনটি ফাইভের হচ্ছে অকটেন নিচ্ছি। কারণ আমাদের বর্তমানে দেশে আপনার হচ্ছে হায়ার সিসি বাইক ঢুকতেছে, যেমন সিএফ মোটর, রয়্যাল এনফিল্ড, হ্যাঁ, সো এই যে বাইকগুলো ঢুকতেছে বা হচ্ছে বা সুজুকির হচ্ছে আড়াইশো সিসি ঢুকতেছে, এই বাইকগুলোতে হচ্ছে হাই কম্প্রেসর হচ্ছে রেশিও আছে। সো হাই কম্প্রেসর রেশিওযুক্ত হচ্ছে বাইকগুলোতে অবশ্যই আপনার হচ্ছে RoN value ninety one up, that's mean হচ্ছে নাইনটি ফাইভ হচ্ছে রন ভ্যালু জরুরি। সো এই নাইনটি ফাইভ রনযুক্ত আসলে অকটেন বাংলাদেশে মনে হয় না ভাই আসলে কেউ দিচ্ছে। নাইনটি ওয়ানই পাচ্ছি না, নাইনটি ফাইভ তো আসলে অকাত কা বাহারে, হ্যাঁ, আমাদের আসলে কি বলা হয় নসিব কা বাহারে বলতে হবে। এর মধ্যে অনেকে আবার একটি কাজ করে থাকে, সেটা হচ্ছে তারা পেট্রোল এবং হচ্ছে অকটেনকে মিক্স আপ করে হচ্ছে ট্যাঙ্কিতে রিফিল করে। যেমন পাঁচ লিটার পেট্রোল নিল, তার সাথে দুই লিটার হচ্ছে অকটেন নিল। ধরলাম আপনার পেট্রোলের রন হচ্ছে এইট্টি আর আপনার অকটেনের রন হচ্ছে নাইনটি ওয়ান। সো দুইটা মিক্স করলে আপনার অ্যাভারেজটা কোথায় নেমে আসে আপনি নিজেই দেখতে পাচ্ছেন। আর এই দুই ধরনের হচ্ছে মিক্স আপ করার কারণে আপনার ইঞ্জিনের হচ্ছে আপনি মানে মারাত্মক ক্ষতি করতেছেন। সো আমি বলবো কখনোই হচ্ছে আপনারা এই পেট্রোল এবং অকটেন এই দুইটাকে মিক্স করে কখনোই হচ্ছে আপনার ট্যাঙ্কিতে হচ্ছে ফুয়েল নেবেন না, বাইকের ক্ষতি করবেন না। হ্যাঁ, অনেকে হচ্ছে আমি দেখেছি ফুয়েল স্টেশনে যে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভে হচ্ছে আপনার পেট্রোল নিতে, ঠিক আছে, ওটা হচ্ছে লো কম্প্রেসর রেশিও বাইক, ওটাতে হচ্ছে আপনি পেট্রোল নিতে পারেন, বাট দুইটা মিক্স আপ করা যাবে না। হয় আপনি পেট্রোল নেন, না হলে হচ্ছে আপনি অকটেন নেন, কারণ দুইটা রন ভ্যালু আলাদা। দুইটা নেওয়ার কারণে আপনার পিস্টনের এখানে পিস্টন, তারপর হচ্ছে গিয়ে সিলিন্ডারের যে হেড আছে সেখানে হচ্ছে আপনার ইঞ্জিনের ক্ষতি হচ্ছে আর কি। আমি এখন এই মুহূর্তে আছি এসপি ফিলিং স্টেশনে, এটা হচ্ছে মাঝের রোড গাবতলীতে। সবচেয়ে বেস্ট যেই আমরা ব্যবস্থাটা পাচ্ছি সেটা হচ্ছে এখানে হচ্ছে আপনারা ফ্যান দেখতে পাচ্ছেন, ওয়েটিংয়ে আমরা দাঁড়িয়ে থাকবো বা হচ্ছে গরমে থাকবো, এটার জন্য হচ্ছে সানসেট দেওয়া আছে এবং হচ্ছে ফ্যান চালু করা আছে।
ফুল করে দেন।
ম্যানেজার নাই, পাম্পের সুপারভাইজার।
এসপি থেকে ফুয়েল নিয়ে নিলাম এবং আমার বাইকে ফুয়েল ঢুকেছে বারোশো পঞ্চাশ টাকার মতন। সো লিস্টে এক নম্বরে হচ্ছে এই গাবতলী মাজার রোডের যে এসপি ফিলিং স্টেশনটি আছে সেটা হচ্ছে আমার পার্সোনাল লিস্টে হচ্ছে আমি এক নম্বরে রাখি। দেন দুই নম্বর যদি হচ্ছে ফুয়েল স্টেশনের কথা বলা হয় তাহলে আমি বলবো হচ্ছে ক্যান্টনমেন্টের ভিতরে যে সিএসডিতে অরুণিমা যেই ফুয়েল স্টেশনটি আছে সেটা হচ্ছে আমি নাম্বার দুতে রাখবো। সো আমার লিস্টের থার্ড যে ফুয়েল স্টেশনটি আছে বা আমি আমার এক্সপিরিয়েন্স বা থার্ড যে ফুয়েল স্টেশনটা আমি বলবো যেটা থেকে আমি ভালো রেজাল্ট পেয়েছি সেটা হচ্ছে পরিবাগের বা হচ্ছে ইন্টারকন্টিনেন্টালের অপোজিটে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে এই যে মেঘনা মডেল সার্ভিস। এই মেঘনা পেট্রোল পাম্পটি আমার কাছে এটার ফুয়েল কোয়ালিটি ভালো লেগেছে এবং এটার যে মেজারমেন্ট বা মাপ, সে ফুয়েলের মাপেও কোনো ভেজাল ছিল না বা সঠিক মাপের হচ্ছে ফুয়েল দিয়েছিল। অনেকে তো আছে মাপে চুরি করে বা কারচুপি করে, সেইটা এই ফুয়েল স্টেশনে ছিল না। দেন চার নম্বর রাখবো হচ্ছে আমি আমার বাসার নিকটে, আমার বাসা যেহেতু তেজগাঁও আর এবং আমি মোটামুটি আমার বাসার নিকটে অনেকগুলো পেট্রোল পাম্প আছে, আমি মোটামুটি সবগুলো পেট্রোল পাম্প থেকে হচ্ছে ফুয়েল নেওয়ার ট্রাই করেছি এবং ফুয়েল ইউজ করে দেখেছি যে আসলে কোনটা ভালো। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে আমার লিস্টের চার নম্বরে আমি রাখবো হচ্ছে ক্লিন ফুয়েল স্টেশনকে। আর আমার বাম পাশে এখন এই যে মহাখালী যে বাস টার্মিনাল আছে তার অপোজিটে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিন ফুয়েল স্টেশন, এখান থেকে মূলত হচ্ছে আমি তেল পূর্বে নিয়ে থাকতাম। এরপরে যদি হচ্ছে আমাকে বলেন যে আছে পাঁচ নম্বর আসলে কোন ফুয়েল স্টেশনটা, সেটা আমি বলবো হচ্ছে রমনা যে পেট্রোল পাম্পটা আছে সেটা হচ্ছে মৎস্য ভবন বা হচ্ছে আপনার হাইকোর্টের দিকে যেতে রমনা পার্কের অপোজিটে বা রমনা পার্কের সামনে যে পেট্রোল পাম্পটা আছে সেই পেট্রোল পাম্পটাকে হচ্ছে আমি আমার লিস্টে আপনার হচ্ছে পাঁচ নম্বরে রাখবো। তারপরে ছয় নম্বরে আমার বাসার নিকটে তেজগাঁও, সো তেজগাঁও এখানে সাউদার্ন যে পেট্রোল পাম্পটা আছে সেটা হচ্ছে আমি ছয় নম্বরে রাখবো। আর সাত নম্বরে আমি আসাদ গেট থেকে কয়েকবার হচ্ছে ফুয়েল নিয়েছিলাম, সো আসাদ গেটের যে ফুয়েল স্টেশনটা আছে সেটাকে আমি ছয়ে রাখবো। আর ঢাকা সিটির বাইরে লাইক that হচ্ছে যদি আপনি শনির আখড়া দিয়ে হচ্ছে কখনো বা হচ্ছে মাতুয়াল হয়ে যদি কখনো হচ্ছে আপনি ওই চিটাগং রোডে যান বা কুমিল্লা হাইওয়ে রোডটাতে যান বা ওই দিকে যাতায়াত করেন, তাহলে আমি বলবো মাতুয়াল যে মা ও শিশু বা মাতৃ যে হাসপাতালটা আছে সেটার অপোজিটে আপনার রাজধানী ফুয়েল স্টেশন নামে একটা হচ্ছে পাম্প আছে, সেটার ফুয়েল কোয়ালিটি আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। কিন্তু ঢাকা সিটির বাইরে হওয়াতে ওইটা আমি হচ্ছে আমার লিস্টে ছয় নম্বরে রাখলাম। সো এই মোটামুটি এই ফুয়েল স্টেশনগুলোই হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে না, এরা আসলে অকটেন ট্রাই করে ভালো ফুয়েল দেওয়ার জন্য এবং মাপেও ঠিক রাখার জন্য। আর আরেকটা ফুয়েল স্টেশনের কথা বলবো যেটা হচ্ছে ভালো, আমি কয়েকবার নিয়েছিলাম। এটা হচ্ছে যে বিজয় সরণিতে যেই ট্রাস্ট ফিলিং স্টেশনটা আছে, এই বিজয় সরণি ট্রাস্ট ফিলিং স্টেশন থেকে আপনারা ফুয়েল নিতে পারেন। আমি বিগত কয়েকবার নিয়েছিলাম, মোটামুটি খুব বেশি আমি বলবো না যে একদম বেস্ট পড়েছে। হ্যাঁ, একটা জিনিস পেয়েছি এদের কাছ থেকে হচ্ছে মাপে চুরি পাইনি, কিন্তু তেলটা আমার হচ্ছে একদম কি বলা হয় ভালো তেল মনে হয়নি, বাইকটা স্মুথনেস ছিল না। এবং আমার লিস্টের আমার দীর্ঘদিনের ব্যবহারে আমি হচ্ছে এই লিস্টটা সাজিয়েছি। আমার লিস্টে ভুল হতে পারে বা পার্সন টু পার্সন ভেরি করতে পারে। আমার যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট সেকশনে প্লিজ কারেকশন করে দিবেন, আমিও চেষ্টা করব সেই ফুয়েল স্টেশন থেকে ফুয়েল নেওয়ার। সো আমি যেই যেই ফুয়েল স্টেশনগুলোকে হচ্ছে সাজিয়েছি, এখন তুই আমার ব্যক্তিগত হচ্ছে ইউজ করা থেকে যে এক্সপিরিয়েন্স পেয়েছি সেই এক্সপিরিয়েন্স থেকে হচ্ছে আমি আপনাদেরকে হচ্ছে সাজেস্ট করতেছি। তো এর মানে এই না যে আমি আপনাদেরকে মাস্ট রিকমেন্ড করতেছি যে আপনারা এই ফিলিং স্টেশন থেকে হচ্ছে ফুয়েল নেবেন। আপনারা ট্রাই করতে পারেন। আশা করি আমার এক্সপিরিয়েন্সের সাথে আপনার এক্সপিরিয়েন্সের একটা মিল হতেও পারে, বা আমার যে ফুয়েল স্টেশনগুলো ভালো লেগেছে বা আমি বেটার পেয়েছি সেগুলো আপনিও বেটার পেতে পারেন। সো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং ফুয়েল নিয়ে যদি কোনো ধরনের কোশ্চেন থেকে থাকে বা আপনাদের মতামতের সাথে যদি অমিল হয়ে থাকে, প্লিজ আপনার কমেন্ট সেকশনে জানাতে পারেন যে আপনাদের কাছে কোন ফুয়েল স্টেশনের এক্সপিরিয়েন্স কেমন ছিল। আমিও আপনাদের থেকে জানতে পারবো এবং আমিও ট্রাই করব যে ওই ফুয়েল স্টেশন থেকে ফুয়েল নেওয়ার জন্য এবং একটা রিভিউ দেওয়ার জন্য বা হচ্ছে আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং আমি বলবো অবশ্যই ভালো মানের হচ্ছে ফুয়েল অবশ্যই ট্রাই করবেন আপনারা আপনাদের বাইকের দেওয়ার জন্য, কারণ ভালো মানের ফুয়েলই আসলে হচ্ছে নিশ্চিত করে যে আপনার মাইলেজ কত হবে, আপনার ইঞ্জিনের পারফরমেন্স কেমন থাকবে, স্মুথ থাকবে নাকি হচ্ছে অ্যাক্সিলেশন কেমন হবে, ভাইব্রেশন হবে কি না বা ঝাঁকুনি খাবেন কি না। হ্যাঁ, সো এই ব্যাপারগুলো হচ্ছে আপনি একমাত্র ভালো যে অকটেন সেটা অবশ্যই রন যদি হয় নাইনটি ওয়ান বা নাইনটি ফাইভ তাহলে তো বেস্ট। আর আমি বলবো রন নাইনটি ওয়ান মোটামুটি বা নাইনটি ওয়ানের আপ, সেটা হচ্ছে আপনার যেই ক্যান্টনমেন্টের ভিতরে সিএসডি এবং হচ্ছে SP filling station, এই দুইটা আমি বলবো যে হচ্ছে মোটামুটি এদের কাছে আমি রন নাইনটি ওয়ানের মতনই হচ্ছে ফুয়েল গ্রেড পেয়েছি। সো এভরিওয়ান, এই ছিল আজকের আমার ফুয়েল স্টেশন নিয়ে আমার একান্তই অভিজ্ঞতা। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই সার্টিফাইড হেলমেট পরে রাইড করবেন এবং সেফ রাইড করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।